অ্যাসপারেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজ প্রফিট লসের আমাদের সপ্তম পর্ব। আগে ছটা video করেছি, আজকে সপ্তম বা অষ্টম মনে হয় আট নম্বর, যাই হোক যেটা হচ্ছে দেখে নেবে আর কি, আপলোড করার সময় আমি দেখে নেবো। ওকে, আগে অনেক ভালো ভালো অঙ্ক করিয়েছি, যদি ওগুলো দেখে আসো আগে, তারপরে এই ভিডিওটাতে এসে দেখো যারা দেখোনি। আর চলো, আর যাদের পিডিএফের দরকার টেলিগ্রামের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে পিডিএফ অ্যাক্সেস করতে পারো, বা কিউআর কোড স্ক্যান করে টেলিগ্রামে জয়েন হয়ে ওখান থেকেও অ্যাক্সেস করতে পারো। ওকে, নেক্সট চলো আজকের অঙ্ক। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ is to ছয় হলে লাভের হার কত? করো, একদম সোজা সোজা অঙ্কগুলো শেষের দিকে দিচ্ছে সুবীর দাস, সত্যি। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত লাভের হার। এটা যদি ক্রয় মূল্য হয়, এটা বিক্রয় মূল্য হয়, লাভ কত হচ্ছে? লাভ হচ্ছে এক ইউনিট, এক ইউনিট লাভ হচ্ছে, লাভ সবসময় ক্রয় মূল্যের ওপর হয়, একের পাঁচ, একের পাঁচের যদি কারো রেশিও মান মনে থাকে কুড়ি পার্সেন্ট, লাভ হচ্ছে কুড়ি পার্সেন্ট। এইটুকু সময় লাগা দরকার, বা এটা পেন চালাবো না এইরকম অঙ্কগুলোতে, ডাইরেক্ট উত্তর করবো। নেক্সট, একটি দ্রব্যের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ is to চার হলে ক্ষতির হার কত? করো। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত, ক্রয় মূল্য হচ্ছে এটা, বিক্রয় মূল্য মানে লাভে বিকেছে, পাঁচের জিনিস চারে বিকেছে, ক্ষতি ক টাকা হয়েছে? এক টাকা ক্ষতি হয়েছে। ক্ষতিও সবসময় তোমার ক্রয় মূল্যের উপরে হয়, একের পাঁচ, একের পাঁচের রেশিও মান হচ্ছে কুড়ি পার্সেন্ট। বোঝা গেল? এইটুকু সময় লাগবে আর কি। নেক্সট, দুটি ক্রমিক কমিশন দশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্টের তুল্য কমিশন, এই দুটি কমিশন পরপর দেওয়া হলো, তাহলে টোটাল কত টাকা কমিশন দিচ্ছে বলো?
দেখো পরপর যখন কমিশন দেয় একটা সূত্র প্রয়োগ করেছিল, মনে আছে? পার্সেন্টেজের সময় এ যুক্ত B minus A B divided by hundred, এইটা হচ্ছে এর ফর্মুলা। এ মানে হচ্ছে দশ যুক্ত কুড়ি মাইনাস এই মাইনাস দশ গুণিত কুড়ি ডিভাইডেড বাই একশো, শূন্য শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, আমার কি পড়ে রইলো তিরিশ, তিরিশ থেকে দুই এককে দুই বাদ আঠাশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট হচ্ছে আমার তুল্য কমিশন। বা এটা যেটা রেশিও মেথড সেটাতেও করতে পারো, দশের জিনিস মানে হচ্ছে একের দশ রেশিও ভ্যালু, দশের জিনিসকে বিক্রি করছে নয়, এটা ছাড় দিচ্ছে কুড়ি পার্সেন্ট, এর রেশিও ভ্যালু হচ্ছে একের পাঁচ, পাঁচের জিনিস বিক্রি করছে চারে, দুই দুগুণে চার, দুই পাঁচে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, নয় দুগুণে আঠেরো, কত পঁচিশ, এই পাঁচ আর এদিকে পাঁচ আর এদিকে হচ্ছে সাত, সাতের পঁচিশ ইন্টু হান্ড্রেড, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে সাত চারে আঠাশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট হচ্ছে তুল্য কমিশন। বোঝা গেল? নেক্সট, একটি রেডিও ধার্য মূল্য চারশো আশি টাকা, এক বিক্রেতা দশ পার্সেন্ট ছাড় দিয়ে আট পার্সেন্ট লাভ করে, সে কোনো ছাড় না দিলে কত লাভ করত বার করো। শুধু ভাষাটা পড়ে এক একটা লাইন পড়ো, এক একটা লাইন করে করে যাও, দেখো অঙ্কটা হয়ে যাবে। দেখো কি বলেছে, এক বিক্রেতা দশ পার্সেন্ট ছাড় দিয়ে সে আট পার্সেন্ট লাভে বিক্রি করে। আচ্ছা চারশো আশি টাকা হচ্ছে তোমার ধার্য মূল্য, চারশো আশি টাকা, দশ পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে বিক্রি করছে ক টাকায় নব্বই পার্সেন্টে, মানে হচ্ছে নয় বাই দশ, বিক্রি করছে আট নয় বাহাত্তরে দুই, হাতে রইল সাত, ন চারে ছত্রিশ আর সাতে হচ্ছে তোমার তেতাল্লিশ, চারশো বত্রিশ টাকায় জিনিসটা বিকছে। এই চারশো বত্রিশ টাকায় বিক্রি করে সে আট পার্সেন্ট লাভ করছে, তার মানে কি একশো আট পার্সেন্টের মানে হচ্ছে এক সরি একশো আট পার্সেন্টের মান হচ্ছে তোমার চারশো বত্রিশ, তাহলে এক পার্সেন্টের মান কত? দেখো এইটা চারে যাচ্ছে চারশো বত্রিশ, এক পার্সেন্টের মান হচ্ছে চার, আর তাহলে একশো পার্সেন্ট হচ্ছে আমার ক্রয় মূল্য, একশো পার্সেন্টের মান হচ্ছে এইটা, সরি এটা পার্সেন্টেজ নয়, একশো পার্সেন্টের মান হচ্ছে চারশো। তাহলে যদি কোনো ছাড় না দিত তাহলে এই চারশো টাকার জিনিসটা সে বিক্রি করছিল ক টাকায়? অঙ্কতেই বলেছে চারশো আশি টাকায়, আশি টাকা লাভ কত টাকার উপরে? চারশো টাকার উপরে, ইন্টু হান্ড্রেড, শূন্য শূন্য কাটো, চার দুগুণে আট, কুড়ি পার্সেন্ট হচ্ছে লাভ।
অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। বোঝা গেল? এতটুকু শর্টকাট লাগবে। নেক্সট, এক ব্যক্তি একশো টাকায় কুড়িটি আপেল বিক্রি করে এবং কুড়ি পার্সেন্ট লাভ করে, তাহলে একশো টাকায় কটি আপেল কিনেছিল? করো। দেখো এটা একটা ওই শুধু একটা টেকনিক দেখাবো, আর কিছু নয়। দেখো কটি আপেল কিনেছিল, ক্রয় মূল্যটা বার করতে, কটি আপেল ধরি একশো টাকায় কটি আপেল। আচ্ছা যদি ধরি একশো টাকায় সে এক্সটি আপেল কিনেছিল, একটি আপেলের দাম আমি বার করবো একশো বাই এক্স। আর এখানে কি বলেছে, একশো টাকায় সে কুড়িটি আপেল বিক্রি করেছে, কুড়ি পার্সেন্ট লাভ মানে হচ্ছে কুড়ি পার্সেন্টের রেশিও হচ্ছে পাঁচের ভ্যালু, এই একের পাঁচ। এই সিপির জায়গাতে এটা লিখবে পাঁচ আর এসপির জায়গাতে ছয়। এরপরে কিচ্ছু নাই, জাস্ট এইটার সাথে এইটা গুণ, এইটার সাথে এইটা গুণ, ক্রস প্রোডাক্ট করো। কি হচ্ছে, একশো এক্স গুণিত ছয় সমান হচ্ছে একশো ডিভাইডেড বাই কুড়ি। আমি সলিউশন করছি না যে তুমি এটা কাটছো না কেন, সেরকম কোনো ব্যাপার নয়। দেখো কেটে দেবো, একশো একশো কাট কেটে গেল, পাঁচ এককে পাঁচ চারে কুড়ি, তাহলে আমার এক্স সমান পড়ে রয়েছে চব্বিশ। আর আমি এক্সটাই মান ধরেছিলাম কটি আপেল, চব্বিশটি আপেল। অপশান সি হচ্ছে আমার উত্তর। এই কুড়ি সেকেন্ড কি পনেরো সেকেন্ড লাগবে অঙ্কগুলো, ওই দু সেকেন্ডে উত্তর হয় না অঙ্কের, ওই ইউটিউবে ক্লিকবেট হয় দু সেকেন্ডে। অঙ্কটা করতে গেলে সময় লাগে, একবার বুঝলে পরের অঙ্ক নেক্সট আরেকবার করবে, আরামসে অঙ্কগুলো বেরোবে আর কি। এই টাইপটা শুধু মনে রাখা। নেক্সট, এক ব্যক্তি ধার্য মূল্যের উপর তেইশ পার্সেন্ট ছাড় দিয়ে দশ পার্সেন্ট লাভ করে, তার ছাপ্পান্ন টাকা লাভ হলে ধার্য মূল্য কত বার করো। দেখো কি বলেছে, ধার্য মূল্যের উপর তেইশ পার্সেন্ট ছাড় দিচ্ছে। আমরা ধরে নিচ্ছি আমার কত, আমি একশো টাকা ক্রয় মূল্য ধরছি। আচ্ছা একশো টাকাটা আমি ধার্য মূল্য ধরছি, এটা হচ্ছে মার্কেট প্রাইস। মার্কেট প্রাইসটা বলেছে একশো টাকাটা ধার্য মূল্য ধরছি। এখান থেকে আমি তেইশ পার্সেন্ট ছাড় দিচ্ছি, তেইশ পার্সেন্ট ছাড় দিলে আমি কীটা পাবো, যেটা পাবো সেটা হচ্ছে আমার এসপিটা, সাতাত্তর হচ্ছে আমার এসপি, এটা আমি এসপি পেলাম। এরপরে কি বলেছে, এই এস দশ, এই সাতাত্তর টাকায় বিক্রি করেও সে দশ পার্সেন্ট লাভ করছে। দশ পার্সেন্ট লাভ করছে মানে কি, সাতাত্তর দশ পার্সেন্ট সে তোমার লাভ করছে, তার মানে ক্রয় মূল্যটা কত? এখান থেকে আমাকে যদি ক্রয় মূল্যতে যেতে হয় তাহলে আমার সত্তর টাকা হচ্ছে ক্রয় মূল্য, সত্তর টাকা হচ্ছে আমার ক্রয় মূল্য, এটা হচ্ছে সিপি। কারণ তুমি তুমি দশ পার্সেন্ট লাভ করো, সত্তর টাকা দশ পার্সেন্ট সাত টাকা হয়, সাত টাকা হলে এটা হচ্ছে তোমার এসপি, এটা হচ্ছে সিপি। এরপর কি বলছে ধার্য, তাহলে ছাপ্পান্ন টাকা লাভ হয়, লাভের ভ্যালুটা কত? লাভের ভ্যালুটা হচ্ছে আমার অঙ্কে সাত টাকা, এই সাত টাকা সমান হচ্ছে আমার ছাপ্পান্ন, তাহলে এক টাকা সমান সাত আটটে ছাপ্পান্ন, আট। ধার্য মূল্য বলেছে, ধার্য মূল্য আমি একশো ধরেছিলাম, আটশো, আটশো টাকা হচ্ছে আমার অ্যান্সার, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ক্রমিক ছাড় এক্স পার্সেন্ট ও ওয়াই পার্সেন্টের সমতুল্য ছাড় কত? আজকেই করালাম, শুধু ফর্মুলাটা লিখলাম, সেই ফর্মুলাটা যদি কারোর মনে থাকে ডাইরেক্ট করবে, দুটো না তিনটা অঙ্ক আগেই করালাম। সূত্রটা কি লেখালাম, এ প্লাস বি দিয়ে যেটা করালাম, দেখো এইটাই হচ্ছে তার উত্তর, অপশন সি। দেখো যদি কারো না দেখতে পেয়েছো, এই দেখো এই সূত্রটা, এই সূত্রটাই হচ্ছে তোমার ইয়ে সেম আছে, অপশন সি হচ্ছে আমার সঠিক উত্তর। সমতুল্য ছাড়, ক্রমিক ছাড়ের সমতুল্য ছাড় হচ্ছে এটা। নেক্সট, এক ব্যক্তি চৌত্রিশ টাকায় আটটি দরে কমলা লেবু কিনে সাতান্ন টাকায় বারোটি দরে বিক্রি করলো, তার মোট লাভ পঁয়তাল্লিশ টাকা হতে হলে কটি কমলা লেবু বিক্রি করতে হবে? এই টাইপের অঙ্ক দু তিনটা video আগে করাচ্ছিলাম, কোয়ান্টিটি সেম করে, এটাও সেইভাবে হবে। দেখো চৌত্রিশ টাকায় আটটি দরে, চৌত্রিশ টাকায় কটি কমলা লেবু কিনেছে? আটটি কমলা লেবু, আর এখানে বিক্রি করছে কটি? বারোটি বিক্রি করছে। তাহলে আমার কোয়ান্টিটিটা সেম করলে আমি পেয়ে যাবো সব জিনিস। কত টাকায়? সাতান্ন টাকায়। এটা সেম করবো কি করে? আট তিনে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, সেম। তাহলে আমি এটাকেও তিন দিয়ে গুণ করবো, এটাকেও দুই দিয়ে গুণ করবো, তাহলে এটা কত হয়েছে? চার তিন চারে বারো দুই, হাতে রইল এক, তিন তিরিকে নয় আর একে দশ, একশো দুই, এটা সাতান্ন দুগুণে হয় একশো চোদ্দো। কোয়ান্টিটি আমার সেম হয়ে গেছে। এরপরে আর কিছু করার নেই। এরপরে দেখো ক টাকা লাভ হচ্ছে, এটা সিপি এটা এসপি, ক টাকা লাভ হচ্ছে? বারো টাকা লাভ হচ্ছে। এই বারো টাকা লাভ করতে আমার কটা কমলা লেবু বিক্রি করতে হয়েছে? বারো টাকা লাভ করতে আমার কমলা লেবু বিক্রি করতে হয়েছে চব্বিশটা।
আমাকে এখানে পঁয়তাল্লিশ টাকা লাভ করতে হবে। কমলা লেবু কটা বিক্রি করব? চব্বিশ বাই বারো গুণিত পঁয়তাল্লিশ, ঐকিক নিয়ম, বারো দুগুণে চব্বিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বইটা কমলা লেবু বিক্রি করব। অপশন এ হচ্ছে আমার সঠিক উত্তর। নেক্সট, একটি দ্রব্যকে এ একটি দ্রব্যকে কুড়ি পার্সেন্ট লাভে বিকে বিক্রি করলো এবং বি ওই দ্রব্যকে পঁচিশ পার্সেন্ট লাভে বারোশো টাকায় বিক্রি করে, তাহলে দ্রব্যটির প্রাথমিক মূল্য কত বার করো। দেখো, এ একটি দ্রব্যকে কুড়ি পার্সেন্ট লাভে, কুড়ি পার্সেন্ট লাভ মানে হচ্ছে পাঁচের জিনিসকে বিক্রি করছে ছয়, বি দ্রব্যকে সিকে পঁচিশ পার্সেন্ট লাভে মানে বিক্রি করছে কত, চারের জিনিসকে পাঁচে, পাঁচ একে পাঁচ, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, মানে দুইয়ের জিনিসকে বিক্রি করছে তিনে, এই এই সরি এই তিনের ভ্যালুটাই হচ্ছে আমার বারোশো টাকা, একের ভ্যালু হচ্ছে চারশো টাকা, তাহলে দুইয়ের ভ্যালু কত হবে, গুণিত চারশো মানে হচ্ছে আটশো টাকা। অপশন ডি হচ্ছে আমার সঠিক উত্তর। নেক্সট, এক ব্যক্তি একটি টেবিল ও একটি চেয়ার পাঁচশো টাকায় বিক্রি করে, টেবিলটি পাঁচ দশ পার্সেন্ট ক্ষতিতে এবং চেয়ারটি দশ পার্সেন্ট লাভ হয়, মোটের উপর দশ টাকা লাভ হলে চেয়ারের ক্রয় মূল্য কত টাকা? নেক্সট, এই সরি করো। দেখো, বা পাঁচশো টাকায় বিক্রি করেছে মানে এইটা কি, এইটা হচ্ছে আমার এসপি। কি বলেছে, মোটের উপর দশ টাকা লাভ মানে হচ্ছে এটা প্রফিট আমার। আচ্ছা, এসপি থেকে প্রফিট বাদ দিলেই তো আমি যেটা পাবো সেটাই সিপি, তাহলে পাঁচশো থেকে দশ বাদ দিলে কত হয়, চারশো নব্বই। এই চারশো নব্বই টাকাটা হচ্ছে আমার সিপি। এরপরে কি বলেছে, টেবিলটা দশ পার্সেন্ট ক্ষতিতে, এখানে টেবিল আর চেয়ার, টেবিল আমার দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, চেয়ার আমার দশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে। আচ্ছা, আমার এখানে দশ টাকা লাভ করেছে, দশ টাকা লাভ করেছে ক টাকার উপরে, চারশো নব্বই টাকার উপরে।
আমার তাহলে কত পার্সেন্ট লাভ করছে? শূন্য শূন্য কাটলো, একশো বাই ফর্টি নাইন। আমি সলিউশনটা করবো না, একশো বাই ফর্টি নাইন পার্সেন্ট আমার লাভ করেছে। এরপরে এটাকে আমি অ্যালিগেশন লাগাবো, কিন্তু অ্যালিগেশন তো এইভাবে লাগাতে গেলে ক্যালকুলেশন বড় হবে। আমি সবগুলোকে ফর্টি নাইন দিয়ে গুণ করছি, কারণ এখানে ফর্টি নাইনটাকে আমাকে নিচ থেকে হাঁটাতে হবে। এটাকে ফর্টি নাইন দিয়ে গুণ করলে হবে আমার মাইনাস চারশো নব্বই, এটা হবে আমার প্লাস চারশো নব্বই, আর এটা পড়ে থাকবে আমার প্লাস একশো। এরপরে অ্যালিগেশন লাগাও, এটা মাইনাস আছে এটা প্লাস আছে, মানে যোগ হবে পাঁচশো নব্বই, এটা হবে তোমার তিনশো নব্বই, শূন্যই শূন্যই কেটে গেল। আমার অনুপাত কত? ক্রয় মূল্যের অনুপাত thirty nine is to fifty nine. এই thirty nine is to fifty nine, এটার মান হচ্ছে আমার নাইনটি এইট। এই নাইনটি এইটের ভ্যালু আমার কত দেওয়া আছে? চারশো নব্বই টাকা। চারশো নব্বই টাকা যদি আমার নাইনটি এইটের ভ্যালু থাকে, তাহলে আমার কিসের চেয়ারের ক্রয় মূল্য? আচ্ছা ফর্টি নাইন কাটা যাবে, এটা ফর্টি নাইন দুই, দুই রেশিও সমান এক রেশিও সমান হচ্ছে আমার পাঁচ। তাহলে ফিফটি নাইন ইন্টু ফাইভ কত হচ্ছে? ফিফটি নাইন ইন্টু ফাইভ, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে রইল চার, পাঁচ পাঁচে পঁচিশ আর চারে উনতিরিশ, দুশো পঁচানব্বই টাকা। কোথায় উত্তর নেই কেন? দুশো পঁচানব্বই টাকা, ভুল করলাম কোথাও? ফর্টি নাইন ফিফটি, না কোনো তো ভুল নেই। দেখো উত্তর কিন্তু এটার দাম দুশো পঁচানব্বই টাকা হবে। আর আচ্ছা এই দিকটা বার করে একবার দেখে নিই, এটাও যদি পাঁচ হয়, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে রইল চার, পাঁচ তিনে পনেরো আর চারে উনিশ, একশো পঁচানব্বই। একশো পঁচানব্বই যুক্ত দুশো পঁচানব্বই, পাঁচে পাঁচে দশের শূন্য, হাতে থাকে এক, নয় দুগুণে আঠেরো আর একে উনিশের হাতে থাকে এক, দুই একে তিন একে চার, চারশো নব্বই। হ্যাঁ ঠিকই তো বেরোচ্ছে, এটাই উত্তর হবে দুশো পঁচানব্বই। হ্যাঁ ওহো দাঁড়া, এরা এইভাবে যদি করেছে দুশো পঁচানব্বই, এই এইটা দাগ দিয়ে রাখো, এরা মনে হচ্ছে এইভাবে লাগিয়েছে। দেখো এটা যদি আমি, এরা যদি এই মোটের উপর এইভাবে করতে যায় যে ওই টোটাল আমার মানে সিপিটা যদি আমার হয় পাঁচশো ধরে এটা, আর কয় মানে আমার প্রফিটটা যদি ধরে যে দশ টাকা তার উপরে, তাহলে হচ্ছে তোমার কত প্রফিট হচ্ছে? দশ টাকা প্রফিট হচ্ছে পাঁচশো টাকার উপরে, শূন্যই শূন্যই কেটে গেল, পাঁচ দুগুণে দশ, দু পার্সেন্ট যদি আমার প্রফিট হয় তাহলে এটা মাইনাস দশ, এটা প্লাস দশ, প্লাস টু, এটা হবে আমার বারো, এটা হবে আমার আট, চার দুগুণে আট, চার তিনে বারো, দুই is to তিন। এই পাঁচের ভ্যালু আমার তো হচ্ছে পাঁচশো টাকা, একের ভ্যালু হচ্ছে একশো টাকা, চেয়ারটা আমি লাভে বিক্রি করেছি, লাভ তার মানে তিনশো টাকা, তখন উত্তরটা তিনশো টাকা হবে। কিন্তু তিনশো টাকা উত্তরটা হলেও এইটা হচ্ছে সঠিক পদ্ধতি। কারণ কারণটা আমি তবু বলে দিচ্ছি কেন, কারণ দশ টাকা লাভ বলেছে আর এত টাকায় দেখো বিক্রি করে দিচ্ছে, অলরেডি বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিলে মানে কি, যে দশ টাকা লাভটা সবসময় ক্রয় মূল্যের উপরে হয়। পাঁচশো টাকায় যদি বিক্রি করে আমার দশ টাকা লাভ হয়, আমার ক্রয় মূল্য হবে চারশো নব্বই টাকা, কোনোদিন পাঁচশো টাকা হবে না। যদি এখানেও অপশানে ভুল আছে, কিন্তু সঠিক উত্তর তোমরা এইটা করবে, এইটা হচ্ছে পারফেক্ট নিয়ম। এটা আমি শুধু উত্তরটা যে ওদের ডাটা হিসাবে যদি কিছু হয় সেই জন্য করে দেখালাম, তোমরা যদি করো এইটা হচ্ছে সঠিক পদ্ধতি, বাকি যেখানে যায় দেখা ভুল থাকবে, কারণ নর্মাল জিনিস আমরা ভাষাতে তো আমরা ভুল পড়তে পারি না। দশ টাকা লাভ করেছে আর পাঁচশো টাকায় বিক্রি করে দিয়েছে, এই যদি বিক্রি করতো না বলতো তাহলে আমি আলাদা, যদি এটা ক্রয় মূল্য বলতো তাহলে এটা উত্তর হতো, কিন্তু এটা বলে দিয়েছে বিক্রি করেছে, তাই আমার উত্তর হবে দুশো পঁচানব্বই। বোঝা গেল? চলো নেক্সট, একটি দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্যের উপর কত বাড়ালে দশ পার্সেন্ট ছাড় দিয়েও সতেরো পার্সেন্ট লাভ থাকবে, বার করো। দেখো আমি ক্রয় মূল্য ধরছি একশো টাকা, কি বলেছে সতেরো পার্সেন্ট লাভ, মানে আমার এটা হচ্ছে সিপি, এটা এসপি, এসপিটা আমার কত হবে একশো সতেরো টাকা। কি বলেছে দশ পার্সেন্ট ছাড়, আচ্ছা সতে দশ পার্সেন্ট যদি ছাড় দিয়ে আমাকে কোনো জিনিসকে বিক্রি করতে হয়, মানে এখান যেটা এখানে আমার মার্কেট প্রাইসটা হবে, এখান থেকে যদি আমি দশ পার্সেন্ট ছাড় দিই সতেরো টাকা আসছে, মানে আমার তোমার মোটামুটি এখান থেকে এগারো পার্সেন্ট উপরে যেতে হবে। দশ পার্সেন্ট, দশ থেকে হচ্ছে নয়, নয় থেকে দশ, মানে এগারো পার্সেন্ট, এগারো দশমিক এক এক পার্সেন্ট উপরে যেতে হবে। এখান থেকে যদি আমি এগারো দশমিক এক এক পার্সেন্ট উপরে যাই, আমার একটা উত্তর হবে একশো তিরিশ। একশো তিরিশ থেকে তুমি দশ পার্সেন্ট ছাড় দাও, তেরো টাকা ছাড় হয়, বিক্রয় মূল্য হয় একশো সতেরো টাকা। তাহলে কি বলছে কত ছাড় দিলে, এই কি বলেছে একটি দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্যের কত উপরে বাড়ালে, দশ থেকে একশো তিরিশ কত উপরে, তিরিশ পার্সেন্ট উপরে। আমার উত্তর হবে তিরিশ পার্সেন্ট, অপশন এ হচ্ছে আমার সঠিক উত্তর। নেক্সট, আচ্ছা আজকের মতো এখানেই, পরের দিনে আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। Thank you and stay tune for next videos.